الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। খেহালি উত্তর ও পশ্চিম পাড়া হাফিজিয়া কওমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত পঞ্চম পঞ্চাশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত এদেশের বৃহত্তম ইসলামী আন্দোলনের অত্র অঞ্চলের অত্র অঞ্চলের সম্মানিত নেতৃবৃন্দ, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমাদের সম্মানিতা মায়েরা, সকলকে অন্তরাত্মার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি অভিবাদন, জানাচ্ছি মোস্ট welcome, জানাচ্ছি তাহিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সে মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে এই গভীর রজনী পর্যন্ত কোরআনে কারীমের কথাগুলো শোনার জন্য এই মুহূর্তে ময়দানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। তাই রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, মানব জাতিকে সঠিক পথের দিশা দানের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিমুস সালাম, অসংখ্য মুরসালিনগণকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সর্বশেষ পাঠালেন নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুর্শিদুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং তাকে দিলেন কোরআনে কারীমের মতো আজিম একখানা গাইড বুক, যে কেতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে আলোর পথ দেখিয়েছেন। তাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি, অবতীর্ণ করেছি এই জন্যে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, এই কিতাবের মাধ্যমে আপনি যেন তামাম পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীকে, মানব জাতিকে, এ কোরআন এসেছে পৃথিবীর সমস্ত মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়। ওলামায়ে কেরাম যারা আছেন বা যারা কোরআন স্টাডি করেন তারা বুঝবেন আল্লাহ তাআলা শব্দ চয়ন করেছেন লিতুখরিজান নাস। নাসের আগে একটা আলিফ লাম আছে, এই আলিফ লামটাকে এটাকে আরবি গ্রামারে বলা হয় জেন্স আল ইস্তিগরাক। এর অর্থ হচ্ছে কোরআন for all humanity, for all mankinds, for all human being. এই পৃথিবীতে যারা মানুষ বলে পরিচয় বহন করে তাদের সকলের কল্যাণের জন্য, তাদের সকলের নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি, অবতীর্ণ করেছি এই জন্যে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীকে, মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখানোর জন্যই আমি আল্লাহ আপনাকে দিয়েছি কোরআন। সুবহানাল্লাহ। এ কোরআন যখন নাজিল হয়, মাইকম্যান আমার কাছে বলেছেন যে সাউন্ড একটু প্রবলেম হয়েছে, সাউন্ড বক্সে, আপনাদের শুনতে কষ্ট হচ্ছে না তো? আমি গত একত্রিশ তারিখ থেকে একটু অসুস্থ, যার কারণে আমারও গলাটা একটু বসা। তারপরে চেষ্টা করব সাবলীল ভাবায়, সাবলীল ভাষায়, সাবলীল ভাবে আপনাদের খেদমতে কোরআনের কথাগুলো পেশ করা। শুনতে কষ্ট হবে আপনাদের? এখন তো আবার বক্তা।